চরম অব্যবস্থা স্কুলে, প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের। ঘটনাটি নদিয়ার হাঁসখালির গাড়াপোতা হাই স্কুলের। ছাত্রছাত্রীদের অভিযোগ, ওই প্রধান শিক্ষক স্কুলে আসার পর থেকে স্কুলের পরিবেশ নষ্ট হয়েছে। শুধু তাই নয়, এই স্কুলে একাধিক ছেলে এবং মেয়েরা পড়ে। সেখানে মেয়েদের বাথরুমে নেই কোনো রকম দরজা দেওয়ার ব্যবস্থা। পাশাপাশি ছাত্রছাত্রীদের এও অভিযোগ যে অন্যান্য স্কুলের থেকে এই স্কুলে ভর্তির জন্য বেশি টাকা নেওয়া হয়। আগে ছাত্রদের স্টাইপেন্ডের টাকা ঢুকলেও এখন এই প্রধান শিক্ষক আসার পর থেকে কোনো রকম টাকা ঢোকে না। পড়ুয়ারা আরও অভিযোগ করেন, এই স্কুলের প্রধান শিক্ষক স্কুলে সময় মতো আসেন না আর পড়াশোনাও ঠিকঠাক করান না।
বিগত এই হেডমাস্টার 5 বছর হয়তো এসছে, 5 বছরে কোনো এডুকেশনাল কোনো কোয়ালিফাইড স্কুলের হয়নি। স্কুল প্রতিনিয়ত স্কুলের বাড়ি নিয়ে বসতে যাচ্ছে, স্কুল শেষ। স্কুল এই হেডমাস্টার স্কুলেরই একজন স্টুডেন্ট। আগে যা পরিবেশ ছিল, এই হেডমাস্টার আসার পরে বর্তমান পরিবেশের বিশ্লেষণ করতে লজ্জা করে। এই হেডমাস্টার অযোগ্য হেডমাস্টার, এর কোনো যোগ্যতা নাই। একে ইমিডিয়েটলি আমরা গ্রামবাসী এর ইস্তফা চাইছি। কোথায় গেল বাথরুম? 5 বছর হয়েছে, প্রত্যেকটা স্টুডেন্ট বাড়িতে গিয়ে বাথরুম করে।
যদিও এর আগে বহুবার অভিযোগ করা হয়েছে, পরবর্তীতে সেই জন্য প্রধান শিক্ষক হুমকিও দিয়েছেন। স্কুলের অন্যান্য শিক্ষকরা জানান, প্রধান শিক্ষকের অন্যায় কাজের কোনো প্রতিবাদ করলে বাইরে থেকে দুষ্কৃতী নিয়ে এসে হুমকি দেওয়া হয় তাদের।
গ্রামবাসী হেডমাস্টারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে, অভিযোগগুলো পুরো আমি পুরো লিস্টটা দেখতে পারি নাই, হ্যাঁ, তবে যে অভিযোগগুলো শুনতে পাচ্ছি, কেন উনি আমাদের এই অ্যাপ্লিকেশনটা দেখাননি, তবে 100% সত্য উনি যে অবৈধ এবং অনৈতিক কাজগুলো করছেন সেগুলি হয়তো গ্রামবাসী সুন্দর আকারে অ্যাপ্লিকেশন আকারে বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাইবো, হয়তো ওনাকে সমস্ত অন্যায় স্বীকার করে গ্রামবাসীর কাছে শুধরাতে হবে, নাহলে গ্রামবাসী যেটা চায়, যদি গ্রামবাসী চায় যে ওনাকে স্কুল থেকে চলে যেতে হবে, এটা হচ্ছে গ্রামবাসীর উপর নির্ভর করবে। কেননা এইরকম একটা, এমনকি আমরা যদি ওনার অন্যায়ের কাজে কোনো প্রতিবাদ করি, লোকাল দুষ্কৃতীদের এনে আমাদের শাসিয়ে দেন উনি, এই হেডমাস্টার লোকাল লোক এনে আমাদের শাসাতে থাকেন উনি। এমত অবস্থা আমরাও চাইবো যে স্কুলটাকে বাঁচাতে হলে হয়তো ওনাকে এখান থেকে চলে যেতে হবে।
ছাত্রছাত্রীরা জানান যে এই প্রধান শিক্ষককে তারা চান না।
এই হেড স্যার যখন থেকে আমাদের স্কুলে এসছে তখন থেকে আমাদের স্টাইপেন্ড একবার কম দেখেনি। এর আগে আমাদের যে দুটো হেড স্যার ছিল তখন আমাদের স্টাইপেন্ডের টাকা ঢুকতো, যবে থেকে ইনি এসছে তবে থেকে আমাদের একবার টাকা ঢোকে না। তারপরে আমাদের ক্লাসরুমের অবস্থা দেখুন, আমাদের মেয়েদের বাথরুম, ছেলেদের বাথরুম, কিন্তু মেয়েদের বাথরুমে অবশ্যই ছিটকে নেই কেন?
তোমরা কি চাইছো এখন?
আমরা এই হেড স্যার চাই না,
তোমাদের পড়াশোনার উন্নতি কেমন ঘটেছে?
একদমই নেই বলা যায়।
তোমাদের ক্লাস ঠিক মতন হয়?
আমাদের ক্লাস ঠিক মতো হয় না।
তোমাদের স্কুলে সমস্ত তোমাদের কি অভিযোগ?
মেয়েদের বাথরুমের অবস্থা একদমই ভালো না, কোনোটা ছিটকানি নেই। তারপরে জানলা দরজা সবই খারাপ। আগের বারে যে সময় 11-এর স্টুডেন্টরা ছিল তারা অনেক কিছু করেছে, তার জন্য হেড স্যার তাদের থ্রেট দিয়েছে, যদি তারা এসব কিছু করে তাদের প্রজেক্টে নাম্বার দেবে না। তারপরে আরো অনেক কিছুই করেছে।
বলা হয়েছে যে যারা যারা স্যারকে নিয়ে আন্দোলন করেছে, স্যার তাদের মার্ক করে রেখেছে, তাদেরকে দেখে নেওয়া হবে, আন্দোলন করেছে। আর অন্যান্য স্কুলের তুলনায় আমাদের স্কুলের রেজিস্ট্রেশনের ফিস বেশি এবং 150 টাকা বেশি নিয়েছে। কোনো
যদিও প্রধান শিক্ষক সঞ্জিত দাস জানান, পুরোটাই চক্রান্ত করা হচ্ছে তার বিরুদ্ধে।
বলুন, আপনি কি চাইছেন?
আমি তো চাইছি স্কুলের পঠন পাঠন শৃঙ্খলা সব
ছাত্রছাত্রীর অভিযোগ, বাথরুম পায়খানা ঠিক মতো নেই, ঠিক মতো পড়াশোনা হয় না।
পায়খানা ঠিক মতো পরিষ্কার করা হয়, দেখা যাচ্ছে সপ্তাহে সপ্তাহে করা হয়, এবার হয়তো আবার পড়াশোনা ঠিকঠাক মতো হয়, অসুবিধা নেই।
ঠিক মতো পড়াশোনা হয় না।
ঘটনার খবর পেয়ে স্কুলে বিডিও অফিস থেকে আধিকারিকরা পুরো ঘটনা খতিয়ে দেখতে যান। তবে এখন অনেকটাই স্বাভাবিক স্কুলের পরিস্থিতি।
ইন্সপেকশন এসছেন ব্লক থেকে?
হ্যাঁ, আমরা ব্লক থেকে এসেছি, বিডিও অফিস।
কি দেখলেন?
কি দেখলেন মানে যে সমস্ত ওনার সম্বন্ধে কমপ্লেন করা হয়েছে সেই ব্যাপারে কথা বলতে, এবং আমরা স্কুলের ছেলে মেয়েদের সাথেও কথা বলছি পার্সোনালি, প্রতিটা ক্লাসে ক্লাসে গিয়ে স্কুল টিচারদের সাথেও কথা বলছি। এই ব্যাপারটা সম্বন্ধে একটু সত্যতা যাচাই করার জন্য আমরা চেষ্টা করছি। তাতে হচ্ছে এলাকায়, এটা তো এলাকার স্কুল, এখানকার গ্রামবাসীদের অনেক বিক্ষোভ আছে যাতে স্কুলটা ভালো হয়, এবং এখানে যে প্রধান শিক্ষকের নামে একটু কমপ্লেন করা হয়েছে সেগুলো আমরা দেখছি, যাতে স্কুলের সুবিধা, স্কুলের ভালো হয় গ্রামবাসীদের কথা, সেটাই চেষ্টা করা হয়েছে। ছাত্রছাত্রীদের সাথেও আমরা কথা বলেছি।
মাস্টার সঙ্গে কথা হয়েছে? মাস্টার?
হ্যাঁ, সকলের সাথেই কথা হয়েছে। উনি ওনার মতো কথা বলেছেন, উনিও ওনার মতো যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো দিয়েছে। ওনার কথাও শুনেছি, ওনারও নিজেরও পার্সোনাল অনেক কিছু আছে, এবং এখানে চেঁচামেচি হচ্ছে, এগুলো স্কুলের পরিবেশ নয়, তার জন্যই আমরা এটা বন্ধ করতে বললাম।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.